আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। কারা হতে পারবেন কাফেলা কফিলের অনুমতি ছাড়া, অর্থাৎ ইকামাতে কোন ধরনের প্রবলেম থাকলে বা কি হলে আপনি কাফালা হতে পারবেন কফিলের অনুমতি ছাড়া, এ বিষয়ে কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব কফিলের অনুমতি ছাড়া কি কি শর্ত মেনে আপনারা কাফালা হতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো নাম্বার ওয়ান হচ্ছে, যাদের ইকামার মেয়াদ নেই তারা শর্ত সাপেক্ষে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। যেমন ধরেন আপনার ইকামার মেয়াদ আজকে শেষ হয়ে গেছে, এখন চাইলে যদি আপনি আজকেই তলব দেন তাহলে কিন্তু কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার তিন দিন অপেক্ষা করতে হবে। তিন দিন পর অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর আপনি চাইলে তলব দিবেন, কফিলের অনুমতি ছাড়া কিন্তু আপনি কাফালা হতে পারবেন। যদি বাহাত্তর ঘন্টা আগে আপনি তলব দেন এক্ষেত্রে কিন্তু অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না, কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই তিন দিন কফিলকে সময় দিয়েছে কোনো জরিমানা ছাড়া আপনার ইকামাটা বানানোর জন্য। কারণ এই তিন দিনের ভিতরে যদি কফিল চায় কোনো প্রকার জরিমানা ছাড়া আপনার ইকামা কিন্তু বানাতে পারবে, যার কারণে এই তিন দিনের ভিতরে যদি আপনি তলব দেন তাহলে কিন্তু আপনি অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। বাহাত্তর ঘন্টা শেষ হলে তলব দিবেন, তাহলেই আপনি কাফালা হতে পারবেন। তবে এক্ষেত্রেও আরেকটা শর্ত হচ্ছে, কফিল যদি মক্তবামেলের পেমেন্টটি করে রাখে, অর্থাৎ মক্তবামেলের পেমেন্ট নাম্বারটি তুলে সেই পেমেন্ট যদি করে রাখে তাহলে কিন্তু আপনি অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। পেমেন্ট নাম্বারটি তোলার পনেরো দিন মেয়াদ থাকে, সেই পনেরো দিন মেয়াদ শেষ হলে তারপর আপনি তলব দিবেন, তারপর আপনি অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। যতদিন পর্যন্ত পেমেন্ট নাম্বারের মেয়াদটি থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি কাফালা হতে পারবেন না। কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা মনে করবে যে কফিল যেহেতু পেমেন্ট নাম্বারটি তুলেছে সেহেতু আপনার ইকামাটা বানানোর সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনাকে অনুমতি ছাড়া কাফালা হতে দিবে না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবং নাম্বার টু হচ্ছে, আপনি আসার পর যদি আপনার কফিল আপনার ইকামা একেবারেই না বানায়, তিন মাস পার হয়ে গিয়েছে এরপরও আপনার ইকামাটা বানায়নি, তাহলে আপনি ইকামা নাম্বার তুলে, অর্থাৎ একটি টেম্পোরারি ইকামা নাম্বার তুলে আপনি তারপর কফিলের অনুমতি ছাড়া কিন্তু কাফালা হতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং নাম্বার তিন হচ্ছে, পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে যাদেরকে হুরুপ দিয়েছে তারা চাইলে কিন্তু কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন, পিছনের কোনো মক্তব আমেল আসবে না। জাস্ট প্রতি বছরের যাওয়াজাত ফি দিয়ে পিছনের একশো রিয়াল মক্তব আমিল দিয়ে আপনি কিন্তু কাফালা হতে পারবেন, কফিলের অনুমতি ছাড়া কোনো প্রকার সমস্যা হবে না। এবং নাম্বার চার হচ্ছে, যাদের ইকামাতে সাসপেন্ডেড রয়েছে তারাও চাইলে কিন্তু কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। অনেকেই এই সাসপেন্ডেড থাকলে তলব দিচ্ছে, তলব যাচ্ছে না। ভাই সরাসরি আপনি দিলেই যাবে না, এটার কিছু নিয়ম কানুন রয়েছে, ভালো মক্তব ধরে তারপর আপনি কাজ করবেন, ইনশাল্লাহ কাফালা হতে পারবেন। এবং নাম্বার পাঁচ হচ্ছে, যদি কফিল অনুমতি দেয়, অর্থাৎ আপনার কোনো সমস্যা থাকুক বা না থাকুক, যদি কফিল অনুমতি দেয় তাহলে কিন্তু আপনি কাফালা হতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, এটা কিন্তু আমরা সকলেই জানি। এবং আরো একটি বিষয় হচ্ছে, পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পর থেকে যেহেতু কোনো হুরুপ সিস্টেম নেই, টার্মিনেট সিস্টেম এসেছে। এখন এই টার্মিনেট যদি আপনাকে কফিল করে, তাহলে এই টার্মিনেটের করার পর আপনি ষাট দিন সময় পাবেন। এই ষাট দিনের ভিতরে হয় আপনাকে কাফালা হতে হবে অথবা আপনাকে দেশে চলে যেতে হবে। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারলাম টার্মিনেশন করার পর আপনি চাইলে কফিলের অনুমতি ছাড়া আপনি তলব দিয়ে আপনি কাফালা হতে পারবেন। অর্থাৎ এই ছয়টা যদি সমস্যা আপনার থাকে, এই ছয় ধরনের সমস্যার ভিতরে যদি আপনি পড়েন, তাহলে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। অনেকেই বলে যে ভাই আমি আমিন মঞ্জিল, আমাকে করে কফিল হুরুপ দিয়েছে পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে, এখন আমি কি পারবো কিনা? ভাই পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে যে নিয়মটা ছিল বা পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশে যে নতুন নিয়মটা করা হয়েছে, এখানে শুধুমাত্র জেনারেল প্রবাসীদের ক্ষেত্রে বলা হয়েছে, কোনো প্রকার ডোমেস্টিক প্রবাসীদের কোনো প্রকার সুযোগ নেই। ডোমেস্টিক প্রবাসীরা কফিলের অনুমতি ছাড়া ইকামার মেয়াদ থাকুক বা ইকামার মেয়াদ না থাকুক, বা আপনাকে পঁচিশে অক্টোবরের আগে হুরুপ দেখ বা না দেখ, আপনারা কেউই কিন্তু কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। আমি যে নিয়ম কানুনগুলোর কথা বললাম এটা শুধুমাত্র জেনারেল প্রবাসীদের ক্ষেত্রে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ এটাই আমরা বুঝলাম, যদি ইকামার মেয়াদ না থাকে, আসার পর যদি ইকামা না হয়, ইকামাতে যদি সাসপেন্ডেড থাকে, আপনার কফিল যদি অনুমতি দেয়, আপনার ইকামাতে যদি টার্মিনেশন করা হয়েছে এখনো দুই মাস হয়নি, অর্থাৎ টার্মিনেশন করার পর আপনার ইকামাতে এখনো হুরুপ আসেনি, এক্ষেত্রেও কিন্তু আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। অথবা পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে যাদেরকে হুরুপ দিয়েছে তারাও কিন্তু কফিলের অনুমতি ছাড়া চাইলেই কাফালা হতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।